আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার শরীরটা তেমন ভালো নেই, তবুও আপনাদের জন্য একটা মজাদার beef masala recipe নিয়ে এসেছি। এটা খুবই খুবই মজা, তাই শেয়ার করছি আপনাদের সাথে। এখানে 2 কেজি মাংস নিয়েছি। 2 কেজি মাংস নিয়ে পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়েছি, আর আদা দিলাম 2 টেবিল চামচ, রসুন দিলাম 2 টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হলুদ দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, মরিচ দিয়ে দিব 1.5 টেবিল চামচ। দিয়ে এগুলোর মধ্যে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে এখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মাংসগুলো যাতে কষানো হয় এজন্য আমি 20 মিনিট ঢেকে দিয়েছি। 20 মিনিট পরে দেখুন প্রায় শুকিয়ে এসেছে। 20 মিনিটের পরে আবার 5 মিনিটসের জন্য দিলাম যাতে পুরোপুরি পানিগুলো শুকিয়ে যায়। আর প্রথমে আগুন বাড়িয়ে দিয়েছিলাম, এরপর মিডিয়ামে রেখে আমি টোটাল 25 মিনিটের মতো এগুলোকে কষালাম। মাংসগুলোকে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে এই পানিগুলো আমি একটু গরম করে রেখেছিলাম। গরম পানি দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আপনারা যদি ঠান্ডা পানি দিতে চান দিতে পারেন। এরপরে যদি একবার পানি দেওয়ার পরেও যদি সেদ্ধ না হয়, পরে আবার একটু গরম পানি দিবেন যাতে ভালোভাবে নরম হয়। 30 মিনিট পরে দেখুন ঝোলগুলো প্রায় শুকিয়ে এসেছে। এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। এই আলুগুলো কিন্তু আমার আগে সেদ্ধ করা ছিল, তাই আমি লাস্ট পর্যায়ে দিলাম। আর যদি আপনারা কাঁচা আলু দিতে চান মাংসের সাথে একসাথে, তাহলে কষানোর পরে দিয়ে দিবেন। এগুলো আমার সেদ্ধ করা, তাই পরে দিলাম। আলু দিয়ে তারপর tomato sauce দিলাম হাফ কাপ, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখুন কিউব করে কেটে স্লাইস করে তারপরে আমি দিয়েছি। দিয়ে এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোল একেবারেই শুকিয়ে যাবে না, হালকা হালকা ঝোল থাকতে আপনারা এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। এখন soya sauce দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ। 2 কেজি মাংসের মধ্যে 4 টেবিল চামচ soya sauce দিবেন, আর 1 কেজি হলে 2 টেবিল চামচ দিবেন। আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে জাস্ট অল্প একটু পানি দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে আমি এখন ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখুন হয়ে গেছে আমার মাংসের যে মাসালা রেসিপি। এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, লাস্টে একটু ফ্লেভার আসার জন্য, ভালো একটা স্মেল আসার জন্য। দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো।
মাংসগুলো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, আমি মাংসগুলো নামিয়ে ফেললাম। ডেকোরেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, মাশাল্লাহ দেখতেও ভালো লাগছে আর খেতেও কিন্তু মাশাল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।